হ্যালো বন্ধুরা, আমি নিরূপা আর আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি রকমারি মাছের একটা ভিডিও। এই দেখো বন্ধুরা, এটা আমাদের নিজেদের পুকুরে ধরা মাছ, বিভিন্ন রকমের মাছ, সম্পূর্ণ দেশি মাছ, যেটাকে দেশি মাছ বলে সেসব দেশি মাছ। দেখো এখানে কি কি মাছ রয়েছে, দেখেছো বন্ধুরা? এখানে রয়েছে টাটকা মৌরলা, তারপরে সিলভার কাপ, এটা একটা বড় খান মানে বড় মাছের একটা পেটি। আচ্ছা, ওখানে রয়েছে দেশি কাতলা, সিলভার কাপ, এতগুলো মাছ আজকে সব আমাদের পুকুরে ধরা হয়েছে, নিজেদের পুকুরের মাছ, সব ভাগে পাওয়া হয়েছে, ঠিক আছে। আবার আরও সব আত্মীয় স্বজন আছে, তাদের মধ্যে ভাগে পাওয়া হয়েছে। তো পুকুরের মাছের, ঘরের মাছের স্বাদই আলাদা, তাই না? এই মাছের মানে স্বাদ হচ্ছে জুড়ি মেলা ভার। এই মাছ হচ্ছে মানে এতটা সুস্বাদু হয়, আর এই মাছে কোনো মানে বিষ বা সার প্রয়োগ করা হয় না। এটা আমাদের পুকুরের খুব সুন্দর তরতাজা মাছ। এই মাছের স্বাদই আলাদা। এই মাছে তুমি যা খাবে, ভাজা খাও, ঝোল, সবই উপকারী জিনিস। তো এখন আমার মা বাছছে পুঁটি মাছ। এবার মায়ের সাথে সাথে আমি মাছ দেখে ঠিক থাকতে পারি না, আমারও মন বলে বাছি বাছি। তাই এবার আমিও মায়ের সাথে বসে পড়বো কলপারে <laughs> মাছ বাছতে। আর আমার মতন তোমাদের কার কার মাছ বাছতে খুব ভালো লাগে, মাছ খেতে ভালো লাগে, মাছ দেখতে ভালো লাগে, ধরে নাড়াচাড়া করতে ভালো লাগে, হ্যাঁ তোমরা জানাবে কিন্তু কমেন্ট করে বন্ধুরা। হ্যাঁ, না জানালে আমি বুঝতে পারবো না যে শুধু আমার ভালো লাগে না আমার বন্ধুদেরও ভালো লাগে। তা আমি তো মাছ দেখে ঠিক থাকতে পারি না, আমার তো মাছ হ্যাঁ, হাত দেবো হাত দেবো কতক্ষণে এই রকম মনে হয়। তো দেখো এখানে বিভিন্ন কোয়ালিটির মাছ রয়েছে, আর সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে মৌরলা মাছ। আমাদের তো এখানে মৌরলা মাছ বলে, তোমাদের ওদিকে এই মাছটা কী নামে পরিচিত প্লিজ একটু বলবে। তো আজকের মতন মিনি ব্লগটা এই পর্যন্ত। আর আমার বাড়িতে চলে এসো বন্ধুরা, যদি মাছ ভাজা খেতে চাও, মাছের ঝোল ঝাল ভাজা যেটা তোমাদের পছন্দ সেটাই তোমাদেরকে করে খাওয়াবো। তো প্লিজ প্লিজ এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে ভুলো না বন্ধুরা। তো আজকের মতন মিনি ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা কোনো রেসিপির সাথে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।